মা, বলছি আজ আমার কিছু টাকা লাগবে, কলেজের ফিস দিতে হবে, আর টিউশনের মাইনেটাও এখনো দেওয়া হয়নি।
ও, আগে বলবি তো, কত টাকা লাগবে তোর?
ওই 2000 টাকা মতো।
ঠিক আছে, চল আমার সাথে ঘরে চল, এক্ষুনি দিয়ে দিচ্ছি। দেখো দেখো কেমন করে মায়ের কাছ থেকে টাকা হাতাতে হয় সেটা তোমার ভাই ভালো করে জানে, আর তোমার দ্বারা কিচ্ছু হবে না এই জীবনে।
হুম, তাই তো দেখছি, পড়াশোনার অজুহাত দেখিয়ে ভালোই টাকা পয়সা ঝেড়ে নিচ্ছে মায়ের কাছ থেকে।
শুধু দেখলে হবে? এবার তো কিছু একটা করো। এভাবে চলতে থাকলে তো সব ঝেড়ে ঝুড়ে ফাঁক করে দিয়ে কোন দিন দেখবে তোমার ভাই কেটে পড়েছে এখান থেকে। তোমার ভাইকে আমি হাড়ে হাড়ে চিনে গেছি, চাকরি না পেয়ে ও তো কিছুতেই থামবে না। আর একবার চাকরি পেয়ে গেলে মাকে আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়ে একেবারে ফুরুত। আর ততক্ষণে তো সব সম্পত্তিও ফাঁকা, বসে বসে তুমি তখন আঙুল চুষবে, বুঝলে? আঙুল চুষবে।
না না, সেসব হওয়ার আগে আমাকে কিছু একটা ব্যবস্থা করতে হবে।
তা কি ব্যবস্থা করবে শুনি?
ভাবছি।
আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে।
কি?
শোনো তাহলে।
হুম, এটা তো বেশ ভালোই বুদ্ধি।
মা মা, তুমি কেন রান্নাঘরে এসেছো? সরে যাও সরে যাও, আমি রান্না করে নিচ্ছি, তুমি সরে যাও মা। ওই ছোট খোকা বেরোবে তো, তাই তাড়াহুড়ো করে একটু রান্না বসিয়েই দিলাম। আরে তাতে কি হয়েছে, ছোট বেরোবে, আমি তো রান্না করে দিতাম, তুমি কেন আবার রান্নাঘরে ঢুকলে বলো তো? সরে যাও সরে যাও, আমি রান্না করে দিচ্ছি। তুমি বরং ছোট জামা কাপড়গুলো আলমারি থেকে বের করে রাখো, তাড়াহুড়ো চক করে তো ওসব এলোমেলো করেই বেরিয়ে যায়। তুমি যাও যাও মা, তুমি যাও। ঠিক বলেছ বৌমা, সত্যি ছেলেটা পড়াশোনা নিয়ে সারাক্ষণ এত ব্যস্ত থাকে যে ঠিকমতো খাওয়ারই সময় পায় না। আমি বরং গিয়ে ওকে একটু সাহায্যই করে দিই। বাবু, কি হলো রে, কোথায় গেলি? স্নানে ঢুকেছিস বুঝি? দাঁড়া দাঁড়া, আমি তো জামা কাপড়গুলো বের করে রাখি।
এ কি, এটা কি? এটা তো একটা হীরের নেকলেস। এটা বাবুর আলমারিতে কি করে এলো?
কি হয়েছে মা? তোমার হাতে ওটা কি?
আমি তো সেটাই ভাবছি, এটা তোর আলমারিতে কি করে এলো? কই দেখি দেখি মা, দেখি দেখি। উরি বাবা, এটা তো হীরের নেকলেস। বাবা ছোট, এটা তুই তোর গার্লফ্রেন্ডের জন্য কিনেছিস বুঝি?
না না না, আমি এটা জানি না কোথা থেকে এলো, কি এটা, আমি তো কিছু বুঝতে পারছি না। কি বলছিস ভাই তুই? হীরের নেকলেস তোর আলমারিতে, আর তুই বলছিস তুই জানিস না? হ্যাঁ? <laughs> ও, তুই আমাদের কাছে বলতে লজ্জা পাচ্ছিস বুঝি?
বাবু, আমি জানতে চাই তুই এত টাকা কোথায় পেলি?
না মা, বিশ্বাস করো, বিশ্বাস করো, এটা আমি কিনিনি। আমি বুঝতে পারছি না এটা কোথা থেকে এলো। আমার মনে হয় মা, ভাইয়ের গার্লফ্রেন্ড হয়তো ভাইয়ের কাছে দাবি করেছিল হীরের গয়নার জন্য, আর তাই ভাই নিরুপায় হয়ে তোমার বাক্স থেকে টাকা চুরি করে এটা কিনেছে। না মানে ওই নিয়েছে আর কি, তোমার বাক্স থেকেই টাকা নিয়েছে। দাদা, কি বলছিস তুই এটা? আমি কেন মায়ের বাক্স থেকে টাকা চুরি করে এটা কিনতে যাব? আর আমার কোনো গার্লফ্রেন্ড নেই, তোমরা বিশ্বাস করো।
ধরা যখন পড়ে গেছো তখন আর অত ভনিতা করে লাভ কি ভাই, সত্যিটা বলে দাও না।
উফ, তোমরা এবার চুপ করবে? মা, মা বিশ্বাস করো, আমি তোমার বাক্স থেকে টাকা নিইনি, এরা সব বানিয়ে বলছে। আর তোমার বাক্স খুললেই তো বোঝা যাবে আমি তোমার বাক্স থেকে টাকা নিয়েছি কি নিইনি। হ্যাঁ সেই, তুমি বরং নিজের চোখেই দেখে নাও মা, তোমার টাকা আছে না গেছে।
এ কি, টাকা? টাকা কোথায়? এ তো বাক্স পুরো ফাঁকা পড়ে আছে। ছোটু, এটা কিন্তু তুই একদম ঠিক কাজ করিসনি ভাই। তোর টাকা লাগবে, তুই মায়ের কাছে বলে নিতে পারতিস, মা কি আর না করতো? তা বলে চুরি করবি? আমি এটা কোনোদিন ভাবতে পারিনি বাবু, তুই এভাবে আমাকে ঠকাবি।
মা, মা বিশ্বাস করো মা, আমি চুরি করিনি, তুমি আমাকে ভুল ভাবছো। আমি বুঝতে পারছি না এসব কি হচ্ছে।
বেরিয়ে যা, এক্ষুনি বেরিয়ে যা তুই আমার বাড়ি থেকে। আমি তোর মুখ আর দেখতে চাই না।
মা, মা আমাকে একবার বিশ্বাস করো মা, আমি সত্যি চুরি করিনি। মা তুমি আমাকে এত বড় শাস্তি দিও না মা, আমি থাকতে পারবো না তোমার ছাড়া। মা এরকম করো না মা।
বড় খোকা, ওকে আমার সামনে থেকে বেরিয়ে যেতে বল।
মা।
বাবু এটা কি করে করলো? কত কষ্ট করে আমি ওকে পড়াশোনা শেখাচ্ছি যাতে যাতে ও একটা ভালো জায়গায় যেতে পারে। ওকে প্রতিষ্ঠিত করার জন্য আমি আমার সমস্ত সঞ্চয় একটু একটু করে ওরই পড়াশোনার জন্যই লাগাচ্ছিলাম, আর ও ও আমার সাথে এটা কি করে করলো? এতগুলো টাকা ও ও একটা মেয়ের পিছনে খরচ করলো।
কেঁদো না মা, অকৃতজ্ঞ হলে যা হয়। আসলে আমি আগেই বুঝতে পেরেছিলাম ও মাসে মাসে কম টাকা নিত নাকি তোমার কাছ থেকে, সব ওই মেয়ের পিছনেই খরচ করতো।
যাই হোক, সত্যিটা জানা গেল বলে, না হলে তো মা এভাবেই তোমার সব টাকা পয়সাগুলো ঝেড়ে ঝুড়ে নিয়েই পালাতো। বাবা রে বাবা, কি খতরনাক ছেলে রে বাবা। আমাকে একটু একা থাকতে দাও বৌমা, তোমরা এখন যাও এখান থেকে।
কি গো, মা কোথায়? দেখা যাচ্ছে না তো।
কোথায় আবার, ঘরে দরজা বন্ধ করে দিয়ে কেঁদে ভাসাচ্ছে। ছোট ছেলে শোকে একেবারে পাগল হয়ে উঠেছে। ঢং দেখলে আর বাঁচি না বাপু।
হুম, এই সুযোগ, এই সুযোগে যা করার করে ফেলতে হবে।
তাহলে আর দেরি করছো কেন? কোথায় কত সম্পত্তি আছে সব হিসাব বুঝে নাও। না হলে যদি একবার ছোট ছেলে ফিরে আসে তাহলে তো বুড়ি সব ভুলে গিয়ে আবার ছোট ছেলেকে ঘরে তুলে নেবে, বুঝলে?
তোলাচ্ছি ঘরে, ওকে ঘরে ঢুকতে দিলে তো তারপর।
হুম, তুমি বললে আর কি হবে? ওই বুড়ি তো একেবারে ছেলের জন্য পাগল হয়ে গেছে। আর আমি জানি তোমার ওই ভাইও ঠিক ফিরে আসবে। মা ছেলের যা পীড়িত, আর তখন যদি তোমার মা ঘরে তুলে নেয়?
না না, এটা হতে দেওয়া যাবে না। যতক্ষণ না সব সম্পত্তি আমার নিজের নামে করে নিতে পারছি, ততক্ষণ পর্যন্ত ওই এলে কিছুতেই মায়ের সাথে দেখা করতে দেবো না। আর মাকেও সবসময় ঘরে আটকে রাখবে।
হুম, ঠিক বলেছ। বৌমা, বৌমা, আমাকে একটু জল দাও মা।
এই তো, এই তো মা, তোমার বৌমা একটু কাজে ব্যস্ত আছে, তাই আমিই নিয়ে এলাম।
ভালো করেছিস বাবা, দে বাবা দে, গলাটা একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এ নাও মা।
মা, এই নাও, এই কাগজটা একটু সই করে দাও তো।
এটা আবার কি বাবা?
এটা এটা ওই আমার একটা দরকারি কাগজ আর কি। এখানে গার্জিয়ানের সই লাগবে তাই।
ও।
ব্যাস, তাহলে কমপ্লিট। হ্যাঁ, আমাকে অনেক বড় সমস্যার হাত থেকে তুমি তুমি মুক্তি দিলে মা।
মানে কি বলছিস তুই?
আরে আমি বলতে চাইছি, এই যে তোমার এত জমি জায়গা সব তোমার নামে ছিল এতদিন, এবারে এবারে যদি হঠাৎ করে তুমি মরে যেতে, সব জায়গা জমি দুই ভাইয়ের নামে হয়ে যেত। তখন তখন আমি চাইলেও আমি সব একার নামে করে নিতে পারতাম না। তাই এই দলিলটা তোমার সই করিয়ে নেওয়া আর কি। এতে লেখা আছে তুমি তোমার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি আমার নামে করে দিলে।
এ তুই কি বলছিস বড় খোকা? সব তোর নামে মানে? তুই তুই সম্পত্তি সব নিজের নামে করে নিলি? আর আর আমার বাবু?
এই যে আমি জানতাম তোমার ওই ছোট ছেলের প্রতি জীবন। হ্যাঁ, ছোট ছেলে ছাড়া তুমি কিচ্ছু বোঝো না, তাই তো এ ব্যবস্থাটা করা হলো। এবার তুমি যেখানে ইচ্ছা যেতে পারো, তোমার বাবুর কাছে যাবে না রাস্তায় ভিক্ষা করে খাবে, দেখে নাও।
বড় খোকা, তুই এটা আমার সাথে করতে পারলি? তোর মনে মনে তাহলে এতদিন এই চলছিল, আমার সব সম্পত্তি নিয়ে আমাকে বাড়ি থেকে বের করে দেওয়াই তোর সিদ্ধান্ত ছিল। হুম, ছিল। আর শুধু তোমাকে নয়, তোমার আদরের বাবুকেও তো বাড়ি ছাড়া করালাম আমরাই। তার মানে তোরা দুজনে ষড়যন্ত্র করে আমার বাবুকে বাড়ি থেকে বের করে দিয়েছিস? ছি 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 ছি, তোদের সম্পত্তির লোভ এত, নিজের মায়ের পেটের ভাইকেও অপবাদ দিয়ে তাকে বাড়ি ছাড়া করালি। ছি! আর আমি তোদের কথা শুনে আমার ছোট ছেলেকে কতই না গালমন্দ করেছি, তাকে কত কষ্ট দিয়েছি আমি। একা একা কোথায় আছে, কি খাচ্ছে আমি কিচ্ছু জানি না। হায় রে কপাল, এসব দেখার আগে আমার মরণ হলো না কেন? তোদের তোদের কোনোদিন ভালো হবে না, দেখবি, তোদের কোনোদিন ভালো হবে না রে, কোনোদিন ভালো হবে না।
আমাদের ভালো মন্দ এবার আমরাই বুঝে নেব, তুমি এবার যাও।
হ্যাঁ যাবো, যাবো, আমি যাবো। তোদের মতো অকালদের সাথে আমি কিছুতেই এক বাড়িতে থাকবো না। তোরা থাক তোদের সম্পত্তি নিয়ে, একা একাই ভোগ কর। তবে তবে যাওয়ার আগে আজ একটা কথা বলে যাই তোদের, বেইমানি করা সম্পত্তি কোনো দিন টিকিয়ে রাখতে পারবি না, আমি বলে দিলাম।
মা, মা তুমি এখানে? হ্যাঁ, আমি তো তোমার কাছেই যাচ্ছিলাম মা।
বাবু, আমার বাবু, কতদিন তোকে দেখিনি বাবু। তুই তুই কেমন আছিস বাবা?
মা, মা আমি ভালো আছি। আর আমি আমি চাকরি পেয়েছি মা, তাই তো তোমার কাছেই যাচ্ছিলাম খবরটা জানাতে।
তুই চাকরি পেয়েছিস বাবা? এ তো খুব আনন্দের কথা।
হ্যাঁ মা, কিন্তু তুমি তুমি এখানে গাছতলায় বসেছিলে কেন?
তোর দাদা আমার সব জমি জায়গা লিখে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে বাবা।
কি বলছো তুমি মা? ও এতটা অকৃতজ্ঞ, নিজের নিজের মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
হ্যাঁ বাবা, আর শুধু আমাকে নয়, ষড়যন্ত্র করে তোকেও চোর অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে ওরা।
আমি তো জানি মা, হীরের গয়না আলমারিতে লুকিয়ে রাখা, তোমার টাকার বাক্স থেকে টাকা চুরি করে নেওয়া, এটা তো নিশ্চয়ই কারো ষড়যন্ত্র। কিন্তু তা বলে দাদা বৌদি এটা করবে আমি কোনোদিনও ভাবিনি।
ওরা বেঈমান বাবা, ওরা টাকার জন্য সব করতে পারে।
হ্যাঁ মা, আর কখনোই তুমি ওদের মুখও দেখবে না। তুমি আমার সাথেই চলো, আমার কাছেই থাকবে আজ থেকে।
হ্যাঁ বাবা, চল।